আসসালামু আলাইকুম, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য সাদাবাহার কুর্তির এত সুন্দর সব ডিজাইন নিয়ে এসেছে। এগুলো টু পিসের কালেকশন। আর আপনারা জানেন সামারে এই ড্রেসগুলির কি পরিমাণ চাহিদা। তবে চাহিদা থাকা সত্ত্বেও আমরা আপনাদেরকে এই ড্রেসগুলি অফার প্রাইসে দিব। শুধু অফার প্রাইস বললে ভুল হবে, আজকের প্রোডাক্টগুলো হচ্ছে পাগলা একটু অফারে পাবেন। মানে যেই প্রাইসে দিব, যারা শুনবেন, বিশেষ করে যারা বিজনেস করেন, তারা টোটালি হচ্ছে মানে বিলিভ করতে পারবেন না যে এমন প্রাইসে সাদাবাহার কুর্তির এই ফ্যাব্রিক দিয়ে, এগুলো হচ্ছে বাজার মূল্য 1200 থেকে 1300 টাকা, খুবই প্রিমিয়াম ফ্যাব্রিকের মধ্যে। আপনারা জানেন এই ড্রেসগুলো আমরা সেলও করেছিলাম এরকম প্রাইসে, বাট এই ড্রেসগুলি আজকে যে অফারে দিব, আমি এক এক করে ড্রেসগুলো দেখাই, দেন হচ্ছে আপনাদেরকে প্রাইসটা বলি, আর আপনারা প্রাইসটা গেস করতে থাকেন যে কততে দিতে পারি আজকে। তো এখানে অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে আপনি নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, তবে শোরুম থাকলেও লাভ হবে না, কারণ এই ড্রেসগুলি ভিডিও দেওয়ার পরেই কিন্তু শেষ হয়ে যাবে। Because এগুলো আমাদের কাছে অনেকগুলো 2 পিস আছে, অনেকগুলো 3 পিস আছে, অনেকগুলো 1 পিস করে করে আছে। সো খুব দ্রুত অর্ডার করতে হবে, অনলাইনে অর্ডার করে ফেলবেন না। শোরুমের অ্যাড্রেস এমনিতে আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো ফার্স্ট অফ অল এটার কালার কম্বিনেশনটা দেখেন, যারা হচ্ছে একটু এক্সট্রিম লেভেলের লাইট কালার কম্বিনেশনের মধ্যে চাচ্ছেন, ডিপ সেটিংয়ের মধ্যে, তারা অবভিয়াসলি এটা মিস করতে পারবেন না। এখানে কুশি কাটার প্যানেল করা থাকবে। এটা সাইজটা হচ্ছে 42 সাইজে আপনারা পাচ্ছেন। কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, নিচের এখানে দেখেন চমৎকারভাবে একটি লেয়ার প্যানেল করা আছে, এত সুন্দর। সাথে এটা যে হাতাটা আমরা দেখি, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনে সুন্দরভাবে ডিজাইন করা আছে। এবং যে প্যান্টের কাপড়টা আছে, প্যান্টের এখানে হচ্ছে ইলাস্টিক আপনারা পেয়ে যাবেন, একদমই হচ্ছে ক্যাজুয়ালি ইউজ করতে পারবেন। বিশেষ করে অফিসিয়াল যে আপুরা আছেন বা স্টুডেন্ট যারা আছেন, যদি সাইজে হয় তাহলে এগুলো মিস করা যাবে না, কোনোভাবেই মিস করতে পারবেন না। স্ক্রিনশট নিয়ে নেন, একদমই হচ্ছে কম আছে এগুলি। হ্যাঁ, এটা মেবি হচ্ছে 3-4 জন আপুকে দেওয়া যাবে। তো এখন হচ্ছে আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইন খুলে দেখাই, একটা একটা করে সবগুলি খুলে দেখাবো। আজকের ভিডিওটা হয়তো লেন্দি হবে, বাট আমি জানি সবাই আজকের ভিডিওটা দেখবেন, দেখা মাত্র অর্ডার করে স্ক্রিনশট নিয়ে অর্ডার আগে করে দিবেন। হ্যাঁ, আর এই প্রত্যেকটি ফ্যাব্রিক এত বেশি পরিমাণ মানে প্রিমিয়াম, আমি জাস্ট আপনাদেরকে একটি ধারণা দিয়ে দিই। এই ফ্যাব্রিকের যদি কোনো 3 পিস আসে, মিনিমাম 2200-2300 নিচে প্রাইস আসে না। জাস্ট এতটুকুতে আপনারা বুঝে নেন যেগুলো কতটা প্রিমিয়াম মানের ফ্যাব্রিক। সো এটা হচ্ছে আপনার কুর্তির কামিজটা, এত সুন্দর, প্রত্যেকটি ডিজাইন আপনাদের ভালো লাগবে, একদমই ডিফারেন্ট ভাইবে। যারা হচ্ছে নিজেকে সবথেকে আনকমন রাখতে চান, আপনারা অবভিয়াসলি এগুলো ট্রাই করতে হবে। জানি না কতজন আপনাদেরকে দিতে পারবো, তবে যারা পাবেন তারা সত্যিই লাকি থাকবেন, এত সুন্দর। এটা হচ্ছে এখানে প্যান্টের কাপড়টা, এখানে ইলাস্টিক করা আছে।
আর এটার যে সাইজ মেজারমেন্টটা আছে এটাও আপনারা 42 সাইজে পাচ্ছেন। সো এখন হচ্ছে নেক্সটে চলে যাচ্ছে অনেকগুলো ডিজাইন, মানে কোনটা রেখে কোনটা আপনাদেরকে দেখাই, জাস্ট কনফিউজড হয়ে যাচ্ছে আমি নিজেও। প্রত্যেকটি ডিজাইনে মাশাআল্লাহ এত চমৎকার। দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট থাকবে সিমিলার প্যাটার্নে, বিশেষ করে এটার ফ্যাব্রিক কালার কম্বিনেশনটা জাস্ট অসাম একটি কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন। এটা নিচে থাকবে, এটাও কিন্তু আপনারা 42 সাইজে পাবেন। আর যদি একটু সাইজটা কম বেশি হয় আপনারা হচ্ছে একটু মেজারমেন্ট করে নেবেন, কারণ যে প্রাইসে দিব প্রাইসটা অবিশ্বাস্য। তো কে কত গেস করছেন আমি কিন্তু প্রাইসটার এক দুইটা ডিজাইন দেখিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি। প্রাইসটার জন্য সবাই অপেক্ষা আছেন। আজকের যে প্রাইসটা বলবো জাস্ট হচ্ছে যারা বিজনেস করেন আপনারা টোটালি হচ্ছে একদম শকড হয়ে যাবেন যে এত সুন্দর সাদাবাহারের এই কোয়ালিটির ড্রেস, এই কোয়ালিটির কুর্তি এই গরমে আপনাদেরকে এই প্রাইসে দিচ্ছি, জাস্ট আনবিলিভেবল। এটা হচ্ছে নিচে থাকবে, প্রত্যেকটি ডিজাইন সুন্দর, প্যাটার্নগুলো দেখেন, বিশেষ করে কালার কম্বিনেশনগুলো একদম সলিড কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার প্যানেলটা থাকবে, আর এটা হচ্ছে আপনার সালোয়ার। সালোয়ারের কাপড়গুলি একদমই হচ্ছে সিমিলার থাকবে, সবগুলো ইলাস্টিক করা থাকবে। নিচের এখানে সুন্দর করে একটি যে প্যানেল করা থাকবে, হ্যাঁ, যেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। অ্যান্ড আরও যে ডিজাইন আছে, ওয়াও, এই ড্রেসটা তো সবাই প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটি কালার। মানে এই টাইপসের কালার কিন্তু আপুদের কাছে খুবই কম থাকে, এরকম টাইপসের কালার এমনি তো থ্রি পিসের মধ্যেও কমই আসে। সো আমি প্রথমেই বলছি আজকে এত পরিমাণ ডিজাইন আপনাদেরকে দেখাবো, আপনারা জাস্ট হচ্ছে অবাক হয়ে যাবেন। তো প্রাইস শোনার জন্য সবাই রেডি তো? প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকা করে, মাত্র 550। ও মাই গড, এই কুর্তিগুলি এই গরমের মধ্যে আপনাদেরকে মাত্র 550 টাকা করে দিচ্ছি, জাস্ট আনবিলিভেবল। তো এগুলো হচ্ছে যারাই দেখবেন সাথে সাথে কিন্তু অর্ডার করবেন, দেরি করলেই মিস করে ফেলবেন। এটা হচ্ছে কুর্তির কামিজ অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। দেখেন কতটা সুন্দর লাগবে যখন আপনি একসাথে পরবেন। আর এই টাইপসের ড্রেসের সাথে আপনার যেই কোনো দোপাট্টা ইউজ করতে পারবেন, মাল্টি কালার কন্ট্রাস্টের ড্রেসগুলি যে কোনো দোপাট্টা দিয়ে কিন্তু পরা যায়। ওয়াও, এই কালারটা দেখেন, মানে সিম্পলের মধ্যে সবচেয়ে লাক্সারিয়াস লুক এই ড্রেসটা আপনাকে দিবে। এটা হচ্ছে আপনার কামিজটা, এটা যে ফ্যাব্রিকটা আছে এটা একটু সিল্কি ফ্যাব্রিকের মধ্যে আপনি পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে নিচে থাকবে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আছে, প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদমই সফটের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই সফটের মধ্যে এই কুর্তিটা পাচ্ছেন। তো এখন হচ্ছে আপনাদেরকে এই কুর্তিটা দেখাবে, এটা একটু খোলো তো। এটা দুটি কালার আছে, মানে দুটি কালার, দুর্দান্ত দুটি কালার আপনারা পাচ্ছেন। আর এখানে আমি হয়তো বা কয়েকটি ডিজাইনের সাইজ মেজারমেন্টগুলি বলতে ভুলে গিয়েছি, এক্সট্রিমলি সরি, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে 44 সাইজ আপনারা পাচ্ছেন। সো এটা হচ্ছে আপনার কুর্তির কামিজটা অ্যান্ড এটা হচ্ছে নিচে থাকবে। দেখেন কতটা লাক্সারিয়াস লুক দিচ্ছে। এবং এটার যে প্যান্টের কাপড়টা আছে এটা হবে আপনার প্যান্টের কাপড়টা। প্রাইস দিচ্ছি মাত্র কততে? মাত্র 550। খেয়াল রাখবেন কিন্তু মাত্র 550 টাকাতে এত সুন্দর এই কুর্তিগুলি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো এই কালারটা দেখেন, মানে প্রত্যেকটি কালার ডিজাইন এক কথায় অসাধারণ।
এই সময় সামারের সবচাইতে ট্রেন্ডিং কিন্তু এই কুর্তিগুলি। আপনারা জানেন সামার যখন, গরম যখন আসে তখন কিন্তু কুর্তির চাহিদা অনেক বেশি বেড়ে যায়। অফিসিয়াল থেকে ক্যাজুয়ালি ইউজ করার জন্য এই কুর্তিগুলির কোনো জোরই নাই। মানে আপনি এগুলো যত দেখবেন তত ভালো লাগবে এবং যত নেবেন আরও বেশি নিতে মন চাইবে। তো এটা 44 সাইজ আপনারা পাচ্ছেন, প্রাইস কিন্তু 550 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার একটি কুর্তির দাম যদি 550 টাকা হয় তাহলে কিন্তু মানে এটা বলতে পারেন একদমই গিফট একটি প্রাইজে আপনাদেরকে দিচ্ছি। ট্রাস্ট মি, একদমই গিফট একটি প্রাইজ আপনাদেরকে দিচ্ছি। এটা শুধু অফার প্রাইস বললে হবে না, পাগলা অফার বলতে হবে। এত সুন্দর একটি ড্রেস, এই কুর্তিগুলি এত কমে আপনাদেরকে দেওয়া, এটা মানে অবিশ্বাস্য। দেখেন এই কালারটা, কালার দেখেন, কালারের প্রেমে পড়তে হবে আপনাদেরকে। এটা হচ্ছে আপনার কুর্তি কামিজ অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রাইস মাত্র 550 টাকা। দেখেন হোয়াইটের মধ্যে ফ্লোরাল, এত সুন্দর ডিজিটাল প্রিন্টটা করা আছে। এগুলো ফ্যাব্রিকগুলোই জাস্ট হচ্ছে আপনারা দোয়া করবেন যে 550 টাকাতে এই কুর্তি প্রায় 1200-1300 টাকা করে এগুলো সেল হয়, স্টিল now এখনও সেল হচ্ছে। তো এগুলো আমাদের কাছে শুধুমাত্র সাইজ মেজারমেন্টটা নেই দেখে কিন্তু আমরা আপনাদেরকে দাম মানে লস প্রাইজে দিয়ে দিচ্ছি, এক কথা একেবারে লস প্রাইজে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে কুর্তির আরেকটি ডিজাইন, মানে প্রত্যেকটি কুর্তি এত সুন্দর, এত চমৎকার প্যাটার্নে এসেছে। কে কোনটা নেবেন জাস্ট হচ্ছে ডিসাইড করতেই কিন্তু আপনাদের টাইম লেগে যাবে। এত সুন্দর সব কুর্তি যদি একসাথে চলে আসে তাহলে এটা একদমই স্বাভাবিক। সব চাইতে একদম সব থেকে হিট লিস্টে সব কুর্তি ডিজাইনগুলো আপনাদেরকে একসাথে দিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনটা দেখেন, ওয়াও, এত সুন্দর একটি ডিজাইন, মনোমুগ্ধকর কালেকশন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা 42 সাইজে আপনার পাচ্ছেন। আমি কিছু কিছু হয়তোবা সাইজগুলি বলতে একটু হচ্ছে ইয়ে হয়েছে, যেটা হচ্ছে বলতে ভুলে গিয়েছি, বলতে পারিনি, অন্যান্য কথার মধ্যে ব্যস্ত ছিলাম। তো আপনার সাইজ মেজারমেন্ট একটু জেনে নেবেন, যেগুলো আমি বলি নাই ওগুলো জেনে নেবেন। এটা 44 সাইজে আপনারা পাচ্ছেন, সবগুলির সাথে সাইজ মেজারমেন্ট দেওয়া আছে। যদি একটু বড় হয় তাহলে এখান থেকে কিন্তু একটু ছোট করে নিতে পারবেন। হ্যাঁ, এই যেখানে কিন্তু একটু ছোট বড় করে নিতে পারবেন। যদি এমন হয় 1-2 সাইজের জন্য যদি হয় তাহলে হচ্ছে একটু ছোট করে নিয়ে নেবেন, যেটা পাবেন সেটাই নিয়ে নেবেন, মিস করবেন না, মিস করলেই কিন্তু শেষ হয়ে যাবে। সো এটা দেখেন একদম লাস্ট ডিজাইনটা আমাদের, হ্যাঁ তাই না, লাস্ট না, এটা হচ্ছে আপনার কুর্তি অ্যান্ড এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। 2 পিস মাত্র দিচ্ছি 550 টাকা। 2025-এর আমাদের যতগুলো ভিডিও ছিল সবথেকে বেস্ট ভিডিও এটা, কারণ এত কমে আমরা এর আগে কখনোই এই কুর্তিগুলি সেল করি নাই। এত প্রিমিয়াম, এত গেটআপফুল কুর্তি আপনি কোনো জায়গায় আর কখনোই এই দামে পাবেনও না। খুব দ্রুত অর্ডার করতে হবে। আপনার এখানে 3টি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।